চায়ের গাছগুলো হলো এরকম, হ্যাঁ, চায়ের গাছ এরকম বেশ শক্ত। তো হ্যালো হ্যালো গাইস, সবাই কেমন আছো? সেই ভিউ।
আমি আছি
আর আমি আছি গাইস, আইডেন্টি কার্ড করে দিচ্ছে কেয়ার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, ভালো থাকবেন এটাই কামনা করি। তো আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি আমরা লাভা যাবার উদ্দেশ্যে। তো কালিম্পংয়ের মধ্যে এই লাভাটা সবচাইতে ঠান্ডা এবং উঁচু আর দারুণ ভিউ। তো আমাদের ড্রাইভারেরা আমাদেরকে নিয়ে চলে গেল। আমরা 130 জন ছিলাম। তো দুই দিকে চায়ের বাগান আর পাহাড়ি রাস্তা এঁকা বাঁকা হয়ে আমরা সুন্দর ভিউতে চলে গেলাম। আপনাদের কাছে আমার অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। দুই দিকে একদম চায়ের বাগান, আর আমাদের সব ছাত্রছাত্রী কেয়ার একাডেমি থেকে এসছে, আর মাসুদ আছে, সেবলু আছে,
আমি আছি।
আর আমি আছি গাইস। আইডেন্টি কার্ড করে দিচ্ছে কেয়ার একাডেমি থেকে, এটা কিন্তু খুব ভালো। আমরা সেই ভিউর জায়গায় যাচ্ছি, ঠিক আছে? আরো সব বান্ধবীরা আছে।
বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমাকে আমাদের অনুমতি নিয়ে
সে ভিউ এর পয়েন্ট না,
সেই ভিউর পয়েন্ট মাসুদ, সেই ভিউর পয়েন্ট।
ঠিক আছে,
বলো কেমন লাগছে বলো এই চায়ের বাগান এরকম
খুব সুন্দর লাগছে বন্ধুরা, সব আসবা চায়ের বাগানে, মানে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা ওয়েদার, মানে এটা অন্য কোথাও পাবে না, একমাত্র এই আমাদের দার্জিলিংয়েই পাবা।
ঠান্ডা, সেই ভিউ। না না, আর সেই ভিউ, হ্যাঁ, আর সেই ভিউ,
সেই ভিউ সেই লাগছে। কেউ যদি আসতে চাও আসতে পারো, অসুবিধা নাই। আমরা তোর ভাই থেকে গেল পিছনে।
সেই ভিউ।
আরো আছে ওদিকে।